সাঙ্গপাঙ্গরা, সেরই তারই প্রতিবাদে আমরা এখানে এসেছি এর প্রতিবাদ করতে। যেহেতু মুসলমানরা মুসলমানরা ফিলিস্তিনে গিয়ে যুদ্ধ করতে পারছে না, তাই মৌখিকভাবে যে প্রতিবাদ জানানো আমরা যতটুকু পারি সেটা জানাতে আমরা এখানে একত্রিত হয়েছি।
এই কর্মসূচিতে কে কে অংশগ্রহণ করবে?
এই কর্মসূচিতে বাংলাদেশের সকল শ্রেণীর সকল শ্রেণীর আলেমরা আছে এবং দলমত নির্বিশেষে সকল এটার সাথে জড়িত আছে, বিশিষ্ট নাগরিক যারা আছে তারাও আছে। এখানে আসলে এটা কোনো নির্দিষ্ট সংগঠনের কোনো কর্মসূচি নয়, এটা সামগ্রিকভাবে ঐক্যবদ্ধভাবে একটা কর্মসূচি এখানে হচ্ছে।
এখানে মিজানুর রহমান কি অংশগ্রহণ করবে? মিজানুর রহমান আজাদ।
হ্যাঁ হ্যাঁ মিজানুর রহমান, এই যে একটু আগে আমাদের আব্দুল হাই সাইফুল্লাহ ভাই কথা বললো, এবং মামুনুল হক সাহেব আসবে, মুফতি সাখাওয়াত হোসেন রাজি আসবে, তারপরে আমাদের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান আসবে, সবাই আসবে। দলমত নির্বিশেষে সকল শ্রেণীর সকল বিশিষ্ট নাগরিকরা এখানে আজকে অংশগ্রহণ করবে।
এই কর্মসূচি থেকে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন?
এই কর্মসূচিতে আমরা জায়নবাদকে, আমরা জায়নবাদ যেন নিপাত যায়, জায়নবাদ যেন দুনিয়া থেকে শান্ত হয়ে যায়, তারা যেন এই ইসরায়েলের প্রতি যে সহিংসতা চালাচ্ছে সেটা বন্ধ করে, আমরা এটাই আজকে চাচ্ছি, এটাই প্রতিবাদ জানাচ্ছি।
ইসরায়েলি পণ্য নিয়ে কি বলবেন?
জি,
ইসরায়েলি পণ্য নিয়ে কি বলবেন?
ইসরায়েলের এখন আসলে যে পরিস্থিতি আমরা চলে আসছি, মুসলমানের প্রত্যেক মুসলমানের উচিত ইসরায়েলের পণ্য সকলভাবে বয়কট করা। আর ইসরায়েলের কোনো পণ্য কিনা মানেই মুসলমানকে হত্যা করার জন্য তাদেরকে টাকা দেওয়া। আচ্ছা।